গতকাল সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের চিকিৎসাধীন করেছেন হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে গতকাল উচ্ছৃঙ্খল একদল উশৃঙ্খল মানুষ অগ্নিসংযোগ করেছে কর্মত কর্মরত সাংবাদিকদের জীবন মৃত্যু ঝুঁকির মধ্যে ঠেলে দিয়েছে সম্পাদক পরিষদের সভাপতি নিউ এজের সম্পাদক ফ্যাসিবাদ বিরোধী জুরাই আন্দোলন সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সাহসী ব্যক্তিত্ব বরেণ্য দেশ বরেণ্য সাংবাদিক যারা নুরুল কবিরের উপরে আক্রমণ করা হয়েছে ছায়ান সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানে সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে আজ উদিচিতেও হামলা করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং গতকাল ভারত খুলনা ও ভারতে ভারতের হাইকমিশনের কার্যালয়ে বাসভবনে হামলা করা হয়েছে চট্টগ্রামে ধানমন্ডির বত্রিশ নম্বরে আবার অগ্নিসংযোগ করা হয়েছে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে উত্তরাতে বত্রিশটি দোকান ভাঙচুর ও আওয়ামী নেতার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে এবং সবচেয়ে মারাত্মক ধর্ম অবমাননার অভিযোগ এনে মামের সিংয়ে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আগুন দিয়েছে চট্টগ্রামের মহিদিন চৌধুরীর বাসায় আবার অগ্নিসংযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে বীর বাহাদুরের বাড়িতে চট্টগ্রামে অগ্নিসংযোগ করা হয়েছে রাজশাহীতে ডেলি স্টার প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে আমি নিবেদের সম্পাদক নরকুমারের কথা আগেই বলেছি আমরা এই ঘটনা ও ঘৃণা প্রকাশ করছি যে ঘটনা প্রমাণ করে এই পুরনো চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায় অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার তথা গণতান্ত্রিক অধিকারকে তারা নস্বাদ করে দিয়ে দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে সরকারের নাকের ডগাতেই তারা এই তৎপরতা চালিয়ে যাচ্ছে জনগণ মনে করছে যে সরকারের ভূমিকা সন্তোষজনক নয় ফলে দেশ বিদেশে সরকার তথা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে চলেছে ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সকল রাজনৈতিক দল প্রতিবাদ করেছে এবং হত্যাকারদের বিচারের দাবি জানিয়েছে হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে এরূপ উপস্থিতিতে এই ধরনের এক্কারজনক ঘটনার হামলার আমরা জাতীয় সংসদ নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি শান্তিকামী গণতান্ত্রিকামী দেশবাসীর পক্ষ থেকে এই ঘৃণ্য ষড়যন্ত্রকারীদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এত রক্তের বিনিময়ে অর্জিত আমাদের দেশকে আমরা ধ্বংস করতে দিতে পারি না এই অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে এই ষড়যন্ত্র প্রতিহত করতে নৈরাজ্য বিরোধী সকল রাজনৈতিক সামাজিক শক্তির আজ ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই যে ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি এবং অন্তর্বর্তীকালীন ও জাতীয় নির্বাচন আদায় করেছি তারই ধারাবাহিকতে ধারাবাহিকতাতে আমরা সকল দেশপ্রেমিক শক্তিকে আজ আবারও ਉਿੱਕਵੱਧ ਹਵਾਰ ਆਹਵਾਂ ਜਨਤ ਧੰਨਵਾਦ